নমস্কার বন্ধুরা, আমি palash biswas আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, এই গরমে অতি দ্রুত ফুল পাবেন কিভাবে আপনার অলকানন্দা বা অ্যালামন্ডা গাছ থেকে, আর কি কেয়ার হবে টবের মাটিতে, কিভাবে খাবার দেবেন, কতদিনের ব্যবধানে খাবার দেবেন, সমস্তটা আজকের ডিটেলসে আমি দেখিয়ে দেবো এবং বলে দেব। তো ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেল নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, কারণ প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে কিন্তু বাগান রিলেটেড বা বাগান সংক্রান্ত ভিডিও আসে। তো বন্ধুরা, অ্যালামন্ডা গাছ বা এই অলকানন্দা গাছ কিন্তু ভীষণ ভালো ফ্লাওয়ারিং করে, এই গরমকালে আমাদের বাগানকে ফুলে ফুলে ভরিয়ে রাখে। তো বিভিন্ন কালারের এই অলকানন্দা বা অ্যালামন্ডা ফুল গাছগুলো হয়ে থাকে এবং বিভিন্ন কালারের সাথে সাথে বিভিন্ন গোত্রের হয়ে থাকে। যেমন একটা আছে যেটা আমরা জানি যে লম্বা হয়ে যায়, যেটাকে অনেকেই পাঁচিলের উপরে বা দরজার মাথার উপরে তুলে দেন, তো সেই ধরনের আছে। আবার আমরা যারা টবে করি ডোয়ার্ফ ভ্যারাইটি আছে, আবার চাইনিজ ডোয়ার্ফ আছে। এরকম কিন্তু তিন ধরনের বা তিন প্রজাতির অ্যালামন্ডা আমরা দেখতে পাই। তো বিভিন্ন যে সকলই অ্যালামন্ডা হোক না কেন, আমি যে কেয়ারটা আজকে দেখাবো, এই ধরনের কেয়ার কিন্তু আপনাকে করে যেতে হবে এবং তার সাথে সাথে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রুন করা। মানে মাথাগুলোকে যত ছাঁটবেন গাছ কিন্তু তত ঝোপালো হবে, এটা কিন্তু একদম চিরসত্য। আর আজকের যে খাবার দেওয়ার ব্যবস্থাপনা বা যা যা দিতে বলবো, ফলিয়ার স্প্রেও কিছু করতে বলবো, সেগুলো যদি করেন, অ্যালামন্ডা গাছে অনেকে আমায় বলেন যে পাতা হলুদ হয়ে যাচ্ছে, হলুদ হয়ে ঝরে পড়ছে বা ফুল আসছে না। আজকে টোটাল কেয়ার কিন্তু থাকছে ভিডিওটিতে। তো দেখুন, আমারও এই গাছেরও কিন্তু একই সমস্যা হয়েছিল, এই প্রখর উত্তাপ, প্রচণ্ড গরম, তার মাঝেও কিন্তু এই জিনিসটা হচ্ছে, অর্থাৎ হলুদ হয়ে পাতা ঝরে পড়ছে। এর প্রধান কারণ যদি আমরা ধরে থাকি, টবের মাটি অত্যধিক হার্ড হয়ে যাওয়া, অত্যধিক গরম এবং মাটিতে বা গাছে কোনো ধরনের আমরা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আমরা স্প্রে না করা, এটা একটা কিন্তু অন্যতম কারণ। কারণ মাটিতে তো আমরা খাবার দিই, মাটিতে যে সমস্ত ম্যাক্রোনিউট্রিয়েন্ট সেগুলো আমরা প্রদান করে থাকি, কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টেরও চাহিদা কিন্তু গাছের থাকে। অর্থাৎ যেমন বোরন, জিঙ্ক, আয়রন, ম্যাঙ্গানিজ ইত্যাদি ইত্যাদি, এরকম কিন্তু ম্যাগনেশিয়াম, এই সমস্ত যে আকরিক বা এই সমস্ত খাদ্য উপাদানগুলো কিন্তু দরকার হয় গাছের। তো যেগুলো এনপিকে থেকে পাওয়া যায় না, সেই কারণে আমরা কিন্তু অনুখাদ্য গাছের পাতায় স্প্রে করতে বলি। তো যারা টবে গাছ করি, কারণ টবে করতে গেলে মাটি সীমিত থাকে, গাছ শিকড় সীমিতভাবে চালাতে পারে এবং খাদ্য কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণেরই থাকে মাটির মধ্যে। আর সেই জন্যই আমাদের বাইরে থেকে খাবার দিতে হয় এবং টবে গাছ করতে গেলে বাইরে থেকে পাতায় স্প্রেও করে খাবার দিতে হয়। তো বন্ধুরা, ফুল সানলাইটে থাকবে গাছ। টবের মাটিতে ময়েশ্চারটা কিন্তু অবশ্যই মেনটেন করতে হবে, যাতে টবের মাটি ভিজে থাকে, একেবারে ড্রাই না হয়ে যায় বা শুকনো না হয়ে যায় খটখটে, এটা মাথায় রাখতে হবে। আর এই যে খাবারটা দেখাচ্ছি, এটা দিতে হবে 15 দিনের গ্যাপে। এই তীব্র গরম, তার মাঝে এই খাবারটা কিন্তু জাদুমন্ত্রের মতো কাজ করবে। তো দেখতে পাচ্ছেন এখানে ভার্মি কম্পোস্ট নিয়েছি, আমার এটা 12 ইঞ্চি একটা টবে রয়েছে। তো 10 বা 12 ইঞ্চি টবের জন্য আপনারা মোটামুটি টেবিল চামচে করে মাপলে 7-8 চামচ ভার্মি কম্পোস্ট নিয়ে নেবেন। 1 টেবিল চামচ লাল পটাশ বা মিউরেট অফ পটাশ যেটা আছে সেটা নেবেন। সালফেট অফ পটাশও ব্যবহার করতে পারেন বা জৈব পটাশও ব্যবহার করতে পারেন, আপনাদের উপর। পটাশিয়াম মোটামুটি দিতেই হবে। আর এই সাদা চিনির দানার মতন যেটা, এটা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট যেটাকে বলে সেটা। আর সাদা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফসফেট, মানে সিঙ্গেল সুপার ফসফেট। তো এই কটা চারটে উপাদান আপনাকে 15 দিনের ব্যবধানে দ্বিতীয়বার আবার দিতে হবে। তো এই ভালো করে মিশিয়ে নিতে হবে প্রত্যেকটা খাবার, যাতে প্রত্যেকটা খাদ্যের যে গুণাগুণ সেগুলো যাতে গাছের ফিডার রুট চারিধার থেকে সংগ্রহ করতে পারে এবং অতি সহজে পাতায় কিন্তু পৌঁছে দিতে পারে। তো আমাদের যে কাজটা করতে হবে, খুব ভালো করে খাবারগুলোকে মিশিয়ে নিতে হবে এবং মিশিয়ে নিয়ে টবের মাটি খুঁচিয়ে নিয়ে সেখানে খাবারগুলো দিয়ে ভরপুর জল দিয়ে দিতে হবে। আর এই যে খাবারটা দিলাম টবের মাটিতে, তারপরেও কিন্তু কিছু খাবার পাতায় স্প্রে করতে হবে। কী কী খাবার দেবেন, কতদিনের ব্যবধানে দিতে হবে সেটা এবারে বলে দেবো। তার আগে বলে দিই যে এই যে খাবারটা মাটিতে দিলেন, মাটিতে খাবার দেওয়ার পরে গাছটিকে একদিন একটু মানে শেডি এরিয়া রাখবেন, যেখানে সেভাবে ডিরেক্ট সূর্যের কিরণ এসে না পড়ে, মানে আলো আসুক বাতাস আসুক কিন্তু ডিরেক্ট সূর্যের আলো যেন না পায়, এরকম জায়গায় একটা রাখবেন। এই গরমের জন্যই এই কারণটা আমি বললাম যে খাবার দেওয়ার পর একদিন অন্তত আপনারা সেই রকম জায়গা বেছে আপনাদের ছাদ বাগান হোক, আঙিনা বাগান হোক, যেখানেই বাগান করছেন সেইখানে আপনারা রাখবেন। তো এরপরে দেখুন খাবারটা কিন্তু আমি টবের মাটিতে দিয়ে দিলাম এবং এরপরে মাটিটা ভালো করে মিশিয়ে নেবো যাতে খাবারগুলো, খাদ্য উপাদানগুলো প্রত্যেকটা প্রত্যেকটার সাথে মিশে যেতে পারে। আর এরপরে আমি যেটা বলবো যে এই খাবার দেওয়ার এক সপ্তাহ পর থেকে আপনারা সরিষার খোল পচা জল যেটা, সেটা 1 কাপ সরিষার খোল পচা জল নেবেন, আর তার সাথে 3 কাপ সাধারণ জল মিশিয়ে নেবেন। নিয়ে যে দ্রবণটা হবে সেটাই আপনারা এই গাছের মাটিতে দেবেন এবং সেটা সকালের দিকে যখন সূর্যের আলো আপনার বাগানে এসে পড়েনি সেই সময় দিলে খুব ভালো হয়। আর যাদের সেই সময় সময় হবে না তাহলে তারা কিন্তু সন্ধ্যাবেলা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। পোকামাকড়ের সেরকম আক্রমণ ঘটে না। তো টবের মাটিতে খেয়াল রাখবেন যে পিঁপড়ে টিপড়ে এই জাতীয় যদি কোনো কিছু হয় তাহলে ঘরোয়া উপাদান যেমন হলুদ গুঁড়ো, তারপর ফটকিরির জল, এই সকল জিনিস দিয়ে তাড়াবার চেষ্টা করবেন। আর যদি তাতেও না যায়, অত্যধিক পিঁপড়ে যদি হয়ে থাকে তাহলে ফিউরাডন দিয়ে দিতে পারেন, তাহলে চলে যাবে। তো এবারে পাতায় যেটা স্প্রে করতে হবে, মাটিতে খাবার দিলাম, তার 4 দিন পরে আমরা কিন্তু এই বায়োভিটা এক্স, আমি এটা ব্যবহার করি, আমি এটার অ্যাড দিচ্ছি না। আমি বলছি যে আপনারা যে কোনো সিউইড যেগুলো বাজারে আছে, অনেক কোম্পানির সিউইড পাওয়া যায়, যে কোনো একটা যেটা সহজলভ্য মনে হবে আপনাদের কাছে, যেটা ভালো মনে হবে সেটাই আপনারা দেবেন। আমি এটা ব্যবহার করি তাই আপনাদেরকে দেখালাম। 1 লিটার জলে 1.5 ml এর মতন নেবেন, 1 থেকে 1.5 ml নিয়ে সকালবেলায় পাতায় স্প্রে করে দেবেন। আবার যখন দ্বিতীয়বার মাটিতে খাবার দেবেন 15 দিন পরে, তার 4 দিন পরে আবার এটাকে আপনাদের স্প্রে করতে হবে দ্বিতীয়বারের জন্য। আর এটা হচ্ছে বুস্টার 2, এটা একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এটা যদি আপনাদের গাছের বৃদ্ধি ব্যাহত হয়, ফুল আসতে চাইছে না, তাহলে এই জিনিসটা আপনারা গাছের পাতায় 1 লিটার জলে মাত্র 1 ফোঁটা দিয়ে সকালবেলা, মানে ভোরবেলা যখন সূর্যের আলো পড়েনি আপনার বাগানে, সেই সময় আপনারা স্প্রে করে দেবেন গাছে। তাহলে দেখবেন গাছে কিন্তু ফুল চলে আসবে অ্যালামন্ডা গাছে, আর প্রচুর পরিমাণে কিন্তু ফ্লাওয়ারিং করবে। তো এইভাবে কেয়ার করুন, অতি সহজে বাগান করুন, সুন্দরভাবে বাগান করুন, আর অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামী দিন সন্ধে 6টায়। অবশ্যই চোখ রাখবেন Palash Biswas ভিডিওসে। gardening রিলেটেড ভিডিও প্রতিদিন কিন্তু আমি দিতে থাকি আমার চ্যানেলে। তাই বলবো বন্ধুরা, মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধে 6টায়। খুব ভালো থাকবেন সকলে, প্রচুর গাছ লাগাতে থাকুন, পৃথিবীটাকে চলুন সকলে মিলে সবুজ করে তুলি। আর অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। নমস্কার বন্ধুরা।